যেই ভাষায় তারেক রহমানকে যেই ভাষায় গালাগালি করা হয়েছে আমরা ষোলো বছর হাসিনাকেও এই ভাষায় গালাগালি করি নাই এনসিপি কোনো ফাঁদে পড়লো কিনা প্রশাসনকে বিশ্বাস করে সেটা এনসিপির নেতৃবৃন্দকে বিবেচনা করতে হবে পর্যালোচনা করতে হবে এই রকম ঘটনা নির্বাচনের সময় চৌষট্টি জেলাতে এক হাজারটা ঘটবে বারোশোটা ঘটবে তখন পুলিশ এবং যৌথ বাহিনী কিভাবে দায়িত্ব পালন করবে এবং ইতিমধ্যে তারা তিরিশের উপরে জেলায় তারা পদযাত্রা করেছে তারই অংশ হিসাবে গতকালকে তাদের গোপালগঞ্জে পদযাত্রা এবং ছিল সমাবেশের প্রায় শেষ দিকে তাদের এক দফা আক্রমণ করা হয়েছে এবং তাদের যে মঞ্চ ছিল মঞ্চ আগুন দিয়ে প্রায় দেওয়া হয়েছে চেয়ার ভাঙা হয়েছে এবং তাদের যারা নেতাকর্মী ছিল তাদের উপরে হামলা করা হয়েছে এটা খুবই দুঃখজনক এবং একারজনক প্রথমত হচ্ছে এনসিপি যেখানেই যেই জেলায় গেছে আপনার স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ করে গেছে যে সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সমস্যা আছে কিনা এবং গোপালগঞ্জের স্থানীয় প্রশাসন বলেছে কোনো সমস্যা নাই এবং তারা নিরাপত্তার দায়িত্ব দিচ্ছে কিন্তু সেই বাস্তবতায় আমরা দেখলাম যে দুঃখজনকভাবে হলো সত্য যে তারা আসলে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে এবং স্থানীয় প্রশাসন কোনোভাবে এটার দায় এড়াতে পারে না সেজন্য আমাদের বক্তব্য হচ্ছে প্রথমত হচ্ছে এনসিপি কোনো ফাঁদে পড়ল না প্রশাসনকে বিশ্বাস করে সেটা এনসিপির নেতৃবৃন্দকে বিবেচনা করতে হবে পর্যালোচনা করতে হবে দ্বিতীয়ত হচ্ছে এটার সাথে যারা যারা জড়িত ডিসি এসপি ওসি গোয়েন্দা সংস্থার বিভিন্ন বাহিনীগুলোকে ইমিডিয়েটলি ডিসমিস করে তাদেরকে বিচারের আওতায় আনা জরুরি তৃতীয় হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা রিপিটিংলি ফেল করছেন দেশের আইনশৃঙ্খলা বাহিনীর নিরাপত্তার দায়িত্ব নিতে যদি এই ধরনের ছোটোখাটো দায়িত্ব তুলে না নিতে পারেন রকম ঘটনা নির্বাচনের সময় চৌষট্টি জেলাতে এক হাজারটা ঘটবে বারোশোটা ঘটবে তখন পুলিশ এবং যৌথ বাহিনী কীভাবে দায়িত্ব পালন করবে এই ব্যর্থতা কি অন্তর্বর্তীকালীন সরকারকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে কিনা যারা যারা চায় না অন্তর্বর্তীকালীন সরকার সফল হোক এবং অনটাইমে নির্বাচন হোক আমরা আর একটা বিষয় ধারণা করছি যারা তারেক রহমান এবং ইউনসের মিটিংটা পক্ষে ছিল না যারা দিল্লির গোলামি করতে চেয়েছে তারা যে কোনো মূল্যে এই সম্পর্কটার ভিতরে ফাটল ধরানোর চেষ্টা করছে গত সপ্তাহে আমরা দেখলাম মৃত্যুদের ঘটনার পরে যেই ভাষায় তারেক রহমানকে যেই ভাষায় গালাগালি করা হয়েছে আমরা ষোলো বছর হাসিনাকেও এই ভাষায় গালাগালি করি নাই বিএনপির সমালোচনা করা রাজ্য তারেক রহমানের রাজনৈতিক সমালোচনা করার অধিকার সবার থাকবে জামাতের এনসিপির সবার থাকবে একটা রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলকে যেভাবে শত্রু ভাবাপন্ন করছে এটা কিন্তু আলো লক্ষণ না আমরা বোধ করছি যে যারা আমাদের সম্পর্ককে নষ্ট করতে চায় তারা এই দলগুলোর ভিতরে সম্পর্ক নষ্ট করছে এবং সবাইকে ফাঁদে ফেলছে এই ফাঁদে ফেলার মধ্য দিয়ে একটা ওয়ান ইলেভেনের গ্রাউন্ড তৈরি করবার ষড়যন্ত্র হচ্ছে অতএব সকল বড় রাজনৈতিক দলকে বলছি বিএনপি জামাত এবং এনসিপিকে দয়া করে ডিএসকেলেট করেন সম্পর্ককে আর বেশি টেন্স করেন না একজনের বিরুদ্ধে আরেকজন স্লোগান দিয়েন না রাজনৈতিক সমালোচনা করেন কিন্তু মাতমাtuple যে ধরনের স্ল্যাং ভাষায় গালাগালি করেন এইটা কোনো দায়িত্বশীল রাজনীতি হতে পারে না 24 এর পরে আমরা যখন বলছি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের ভিতরে এই ভাষা পড়ে না অতএব আমরা সবাইকে বলছি জনগণের ভিড় টেনশন কমায় ফলেন ডিপ স্টেট দিল্লি এবং আওয়ামী লীগের প্রতীত সরকারের ফাঁদে পড়বেন না তাতে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে আজকে বোধ বোধ করছেন এনসিপি মাই খাইছে গত সপ্তাহে বিএনপি মাই খাইছে এইভাবে করলে কিন্তু প্রতি সপ্তাহে এক একজন মাই খাবে এবং আমরা সবাই করে দুর্বল হয়ে যাব এইটা গণ অভ্যুত্থানের বাংলাদেশ করার পিছনে বাধা হয়ে দাঁড়াবে তাই আমাদের বিনীত অনুরোধ রাজনৈতিক দলগুলোর প্রতি জাতীয় শত্রু সাপেক্ষে রাজনীতি করেন দেশের শত্রু রাষ্ট্রের শত্রু আর রাজনীতির প্রতিপক্ষ এক জিনিস না বিএনপি জামাত এনসিপি হচ্ছে রাজনৈতিক প্রতিপক্ষ রাষ্ট্রের শত্রু না দেশের শত্রু না অতএব সেই ভাষায় যেন আমরা কথা না বলি দেশের বিপক্ষে যেন চলে না যায়